এই লাইট জ্বালাও। কে বলে এএমডি বিল্ডার, এখানে রয়েছে সব প্রসেসরের সম্ভার। আজকে করবো এএমডি বিল্ড না, আজকে আমরা করবো একটা ইন্টেল বেসড বিল্ড। আজকে আমরা ব্যবহার করছি Intel core seven ultra two six five K প্রসেসরটা। এইটা দিয়ে আমরা ইন্টেল ফ্যান বেসকে প্রশমিত করার জন্য যে ভিডিওটা বানাচ্ছি, এইটার রিজন শুনলে পরে তারা প্রশমিত হওয়ার বদলে আরো উত্তেজিত হয়ে যেতে পারেন। আমাদের কুলার টিমের প্রাইমারি প্রসেসর ছিল ফোরটিন সেভেন হান্ড্রেড কে, যেটা একটা সিক্স ফিফটি বোর্ডের মধ্যে পেয়ার করা, কিন্তু ওইটার মধ্যে যখনই সে হাই এন্ড কুলারগুলো টেস্ট করতো, একটা জায়গায় গিয়ে সেম স্কোর পাইতো। That's when he asked for a new motherboard. আমরা ভাবলাম যেহেতু আমাদের কাছে এইট টোয়েন্টি সিরিজের মাদারবোর্ড চলেই আসছে, তাইলে কোর আলট্রা সিরিজে গেলে কি হয়, সেই চিন্তা ভাবনা থেকে নিয়ে নেওয়া টু সিক্স ফাইভ কে, যেটার দাম হচ্ছে বর্তমানে বাংলাদেশের বাজারে বাউন্ন হাজার টাকা। তো যাই হোক, এটা একটা টেস্ট সিস্টেম, বাট এটা দেখলে পরে ইন্টেল ফ্যানবেজ অনেক বেশি প্রশমিত হতে পারে, অনেক বেশি উত্তেজিত হতে পারে। আপনাদের সাথে রয়েছে আমি অরণ্য জামান, আপনারা দেখছেন PC builder Bangladesh. Two six five K প্রসেসরটা শুনলে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা মনে হইতে পারে, it's not like that. মাত্র বাউন্ন হাজার টাকা দাম, একদম কারাক তাজা, আটটা পারফরমেন্স কোর, বারোটা ই কোর, সব মিলে আপনার বিশটা কোর আপনি পাইতেছেন, মানে বারোটা কোরই ভেজাল। এনিওয়ে, এটা আবার ইন্টেল ফ্যান বেস খেপে যেতে পারে। এটার মধ্যে কোনো হাইপার থ্রেডিং নাই। ইন্টেল তাদের আর্কিটেকচারগত বেশ কিছু চেঞ্জ এই আলট্রা সিরিজে আনছে, কিন্তু আনার পরে আমরা যে ইউজুয়ালি প্রত্যেকটা জেনারেশনে একটা আইপিসি গেইন দেখতে পাই, এখানে আমরা আইপিসি ডাউন দেখতে পাচ্ছি, তাও অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট। এনিওয়ে, যেহেতু ইন্টেল ফ্যান বেস বাংলাদেশে এখনো বেশ শক্তভাবে আছে এবং তারা কামব্যাক করার বিভিন্ন সুযোগ খুঁজতেছে, আমরা একটা সুযোগ করে দেওয়ার চেষ্টা করতেছি। এই বিল্ডটা হবে whole Intel build. I mean এই হোল গর্ত হোল না, এই হোল হচ্ছে পুরোটা, মানে সিপিইউ জিপিইউ সবকিছু ইন্টেল থাকতেছে এবং লুকের দিক থেকে আমরা কোনো কার্পণ্যই করতেছি না, একদম বেস্ট বেস্ট লুকিং কম্পোনেন্টগুলো দিচ্ছি, মানে অ্যাস্থেটিক দিয়ে পারফরমেন্সের ঘাটতিটা পোষায় দেওয়ার চেষ্টা বলতে পারেন। আপাতত ভেন্ডিটা রেখে প্রসেসরটা ধরি। কালো বক্স, বক্সটা দেখতে বেশ চমৎকার। যারা আমার মতো কালো জামা কাপড় পছন্দ করেন তাদের জামার কালারের সাথে প্রসেসরের বক্সটা ভালোই মানিয়ে যেতে পারে। এছাড়া এটা নেওয়ার তেমন কোনো point, I mean cooler team নিতে পারে, কারণ এই আলট্রা সেভেন প্রসেসরটা দুইশো পঁয়ষট্টি ওয়াট মুড়িমুড়কির মতো খায় ফেলে। তো ওদের টেম্পারেচার, থ্রটল এইসব টেস্ট টেস্ট করার জন্য এই ধরনের পাওয়ার হাংরি প্রসেসর দরকার। পারফরমেন্স যাই পাক, এটা অসুবিধা না। এনিওয়ে, যেটা বলতেছিলাম, অ্যাস্থেটিকে আমরা কোনো কার্পণ্য করি নাই, কারণ মাদারবোর্ড হিসেবে এর সাথে আমরা ইউজ করছি বাংলাদেশে একদমই ফ্রেশ আসা limited edition Maxsun Z eight ninety iCraft Arctic মাদারবোর্ডটা। সম্পূর্ণ সাদা একটি মাদারবোর্ড এবং ম্যাক্সানের ফ্ল্যাগশিপ ক্যাটাগরি বলতে পারেন। এটা আমরা চায়নায় ওদের লঞ্চ ইভেন্টে দেখছিলাম, তখন হাত দিয়ে ধরতে দেয় নাই, বাট এখন মাদারবোর্ডটাই দিয়ে দিছে। বাংলাদেশে এটার এমআরপি হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা।
এই দামে আপনি কোনো ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ এইট নাইনটি বোর্ড পাবেন না। ফ্ল্যাগশিপ এইট নাইনটি বোর্ডগুলো অ্যাসুস, এমএসআই এগুলো ইউজুয়ালি হান্ড্রেড কে প্লাস থেকে শুরু হয়। এখন বলতে পারেন যে ভাই এর দাম এত কম কেন? কম হওয়ার একটা বড় রিজন হইতেছে এখানে বেশ কয়েক জায়গায় কস্ট কাট করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে মার্কেটিং, দুই নাম্বার হচ্ছে ব্র্যান্ডিং, তিন নাম্বার হচ্ছে ব্র্যান্ড ভ্যালু, চার নাম্বার হচ্ছে পশনেস। না, বোর্ডটায় পশনেস আছে, বাট ব্র্যান্ড নেমটা এখনো তো বড় না, তো এই জন্য দামটা কম। এই জন্য আমার পরামর্শ হচ্ছে এই বোর্ডটা মার্কেটে আছে, এটা নিয়ে খুব একটা ঢোল পিটাপিটি করবেন না, চুপচাপ যার লাগে কিনে নিয়ে আসবেন। কারণ যদি কোনো রকমের টের পেয়ে যায় যে this is a good board at this price, তাহলে দেখবেন দাম কিন্তু ধীরে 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 আবার জায়গা মতো চলে যাবে। এনিওয়ে, এই বোর্ডটার মধ্যে শুধুমাত্র যদি কমপ্লেন করার জায়গা থাকে সেটা হচ্ছে এটার পিসিবি লেয়ার একটু আমার কাছে থিন মনে হয়েছে, এর থেকে আরেকটু বেশি স্ট্রং বেটার বোর্ড ব্যবহার করা যাইতে পারতো। কিন্তু যদি আপনি বলেন ডিসপ্লে, এনভিএমই স্লট, ভাই এই প্রাইসে এগুলো আপনি দেখেন নাই। চারটা পিসিআই এক্স সিক্সটিন স্লট আছে, যেটা এই প্রাইস রেঞ্জ তো ভালো, এর উপরে গেলে পরে খুব রেয়ার একটা ব্যাপার। যাদের ফুল সাইজ এক্স সিক্সটিন লাগে, বিভিন্ন এক্সটেনশন কার্ড ইউজ করেন, তারা এটা সুবিধা নিতে পারবেন। Sixteen plus one plus one total eighteen phase V R M দেওয়া আছে। এর সাথে অবশ্যই আইও শিল্ডের উপরে যে শাউটটা আছে ওইটার মধ্যে একটা ডিসপ্লে আছে, যেটা একটা মার্কেট ব্রেকিং টেকনোলজি, যেটার মধ্যে আপনি যদি একটা লাল নীল বিভিন্ন কালারের জিআইএফ চালায় দেন, আপনার গেমের এফপিএস ধূপধাপ ধূপধাপ করে বেড়ে যাবে। এই ডিসপ্লেটার মধ্যে আপনি কমপ্লিটলি কাস্টমাইজেবল অপশন পাবেন, যে কোনো টাইপের ভিডিও টিডিও থেকে শুরু করে সবকিছু চালাইতে পারবেন। যদি আপনার মনিটর না থাকে আপনি এটা দিয়ে মনিটর কাজ চালিয়ে নিতে পারবেন, এরকম একটা অবস্থা আর কি। তবে ডাউন সাইড যদি থাকে, ম্যাক্সানের ইকোসিস্টেম আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, নতুন যে বায়োসটা ইমপ্লিমেন্ট করা হয়েছে, যে দেখবেন I am pretty sure যে সবাই ফ্যাসিনেটেড হয়ে যাবেন যে এত সুন্দর আর ওয়েল অপটিমাইজড বায়োস আসলে আমরা খুব কম কোম্পানির দেখছি। ইভেন একদম টপ অফ the brand যেগুলো আছে লাইক অ্যাসুস, এমএসআই, এরাও এত সুন্দর বায়োস লেআউট এখন পর্যন্ত ক্রিয়েট করতে পারে নাই। সো ম্যাক্সান আদা জল খাই নামছে যে তাদের আগাইতে হবে সামনের দিকে। তবে কমপ্লেন করারও জায়গা আছে, জায়গা শেষ হয় নাই। সেটা হচ্ছে সফটওয়্যার। আপনার গ্রাফিক্স কার্ডে আরজিবি কন্ট্রোলের জন্য একটা সফটওয়্যার লাগবে, মাদারবোর্ডের জন্য আরেকটা লাগবে এবং ডিসপ্লেটার জন্য আরেকটা, মানে টোটাল তিনটা সফটওয়্যার আপনার চালাইতে হবে। তো I guess খুব শীঘ্রই তারা একটা আপডেটের মাধ্যমে নতুন একটা অ্যাপ লঞ্চ করবে, যার মধ্যে সবকিছু চলে আসবে, যেমন এমএসআই সেন্টার, গিগাবাইট সেন্টার এবং সেই সাথে অতি অবশ্যই অ্যাসুসের R O G Armoury Crate, which is a pain in the dot dot dot. তো যাই হোক, এরকম একটা সফটওয়্যার কন্ট্রোল আসলে পরে এই জিনিসগুলো খুব ইজি হয়ে যায় কন্ট্রোল করা। আর দামের দিক থেকে this is right now unbeatable. এর মধ্যে টোটাল ষোলোটা আইও এক্সেস আপনি পাবেন, যার মধ্যে অন বোর্ড নয়টা, পেছন দিকে আছে আপনার type A ten G port আর দুইটা আছে forty G type C port. তো পোর্ট টোর্ট এগুলো সব ধুন্ধুমার, মানে ফিফটি টু থাউজেন্ড টাকায় এই এত ফিচার আসলে আর পাওয়ার কোনো ওয়ে নাই। এখন দেখা যাক ম্যাক্সান বাংলাদেশে কেমন করতে পারে। তবে যাই করুক না কেন আওয়াজ একটু নিচে থাকাই ভালো। প্রাইমারি স্টোরেজ হিসেবে আমরা ইউজ করতেছি Corsair M P six hundred Pro N H, দাম হচ্ছে এগারো হাজার টাকা। এটা একটা Gen four S S D with DRAM. বাজারে এখন বেশ কিছু ডির্যামওয়ালা জেন ফোর এসএসডি পাওয়া যাচ্ছে এই এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকার আশেপাশে। This could be a good choice, specially যারা কর্সার ফ্যান রয়েছেন তাদের জন্য। কুলার টেস্ট সিস্টেমে আসলে তেমন বেশি স্টোরেজ দরকার হয় না, কারণ এইখানে স্ট্রেস টেস্টের সফটওয়্যারগুলো বেসিক্যালি খুবই লাইট, হালকা পাতলা আর কি, খুব বেশি দরকার হয় না। তাও একটা ওয়ান টিবি স্টোরেজ ওরে দেওয়া হয়েছে, যেটা দেওয়ার কোনো পয়েন্ট নাই। পরবর্তীতে ওকে একটা টু ফিফটি সিক্স দিয়ে এটা নিয়ে নিব। এনিওয়ে, এরপরে হচ্ছে মেমোরি। মেমোরি হিসেবে আমরা ইউজ করতেছি Corsair Ultra Vengeance D D R five thirty two G B sixteen sixteen C L twenty eight. এই মুহূর্তে সবচেয়ে লোয়েস্ট টাইমিং এর মেমোরিগুলো প্রবাবলি কর্সারই আনতেছে, আরও দু একটা ব্র্যান্ডে থাকতে পারে, but C L twenty eight pretty good. কারণ প্রথম যখন আমরা ডিডিআর ফাইভ মেমোরিগুলো হাতে পাই সব ছিল সিএল ফর্টি, তারপর সিএল থার্টি সিক্স, তারপর সিএল থার্টি টু, এখন সিএল টোয়েন্টি এইটে চলে আসছে। এবং প্রথম দিকে এক্সএমপি এক্সপিওর সাথে কনফ্লিক্টের ব্যাপারটা প্রচুর ছিল, এখন এগুলো কমে আসতেছে। কর্সার থেকে কিংস্টন প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু এইগুলো সার্টিফাইড মেমোরিগুলো বাজারে আনতেছে এবং ইস্যুসগুলো কমে আসতেছে। জাস্ট এখন পর্যন্ত জি স্কিলই কেন জানি ফেসে যায় বারবার, এই আর কি। তো এগুলোর দাম হচ্ছে নন আর জিবি র্যামগুলা সাড়ে সাত হাজার টাকা করে, এর সাথে অল্প কিছু টাকা অ্যাড করলে আপনি আর জিবিগুলো নিতে পারেন। আমরা নন আর জিবি নেওয়ার একটা কারণ হচ্ছে এগুলো লো প্রোফাইল এবং আমাদের কুলার টেস্ট সিস্টেমে প্রচুর পরিমাণে কুলার ইউজ করতে হয়, যেগুলো এয়ার কুলার এবং অনেক বড় হিট সিঙ্ক থাকে। তো ওইগুলোর নিচে র্যামগুলো যাতে আরামসে প্লেস করা যায়, এই জন্য লো প্রোফাইল র্যামটা এইখানে নেওয়াটা বেশি যুক্তিযুক্ত। যদিও থার্টি টু জিবি আসলে একটু ওভারকিল হয়ে যায়, দেখি পরবর্তীতে একটা র্যাম ওর কাছ থেকে নিয়ে নেওয়া হবে। কেস হিসেবে আমরা ব্যবহার করতেছি কর্সারেরই থার্টি ফাইভ হান্ড্রেড এক্স। এই কেসটার দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা। কর্সারের মতো বড় বড় কোম্পানি, এই যে আজকেই দেখলাম ফ্র্যাক্টালের একটা কেস তারা বাজেট একশো ডলারের নিচে নামায় নিয়ে আসছে। এতে ফ্র্যাক্টালের যে ফ্যানবেজ আছে তারা অনেক দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে, কারণ ফ্র্যাক্টালের মতো কোম্পানি এই প্রাইস রেঞ্জে কেস দিত না, এটা নিয়ে তারা একটা পশ গুড ফিল পাইতো, যেটা এখন তারা পাচ্ছে না। একই রকম ভাবে কর্সার সাড়ে নয় হাজার টাকা একটা কেস দিয়ে অনেকের মনের আশা, অনেকের ভরসা, অনেকের স্ট্যান্ডার্ড নিচের দিকে নামাই দিছে, এটা তারা ঠিক করে নেয়। সাড়ে নয় হাজার টাকার এই কেসটার মধ্যে আবার তিন তিনটা ফ্যান দিছে, এটা আরো ঠিক করে না, এতে কেসের দামটা আরো কমে গেছে। দুঃখের শেষ এখানেই না, এটার মধ্যে কোনো আলাদা কন্ট্রোলার নাই, তিনটা ফ্যানই আপনার পিডব্লিউএম কানেক্টর দিয়ে আসতেছে, তাও আবার ডেইজি চেইন করা। কর্সারের টোটাল বিজনেস মডেলটাই এখানে ভেঙে পড়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং যারা অতীতে পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে কর্সার কমোডোর প্রো কিনেছেন তারা এটা দেখে কষ্ট পাবেন, বুক ভেঙে যেতে পারে, কিন্তু কিছু করার নেই। এখন কেস মার্কেটে বাংলাদেশে কম্পিটিশনটা ফিয়ার্স, সো এইখানে কম্পিট করতে হলে বাজেটের দিকে মনোযোগ দেওয়া ছাড়া আর কোনোভাবে রিলেভেন্ট হওয়ার সুযোগ কমে যাচ্ছে। I mean দশ হাজার টাকার উপরে কেস কয়টাই বা সেল হয়। এনিওয়ে, এই সব কিছু বাদ দিলে যদি বলেন কেসটার ডিজাইন, অলমোস্ট এই ডিজাইনের বাংলাদেশে প্রায় ছয় সাতটা কোম্পানির কেস আছে, তবে একটু ডিফারেন্স কিন্তু কর্সার ঠিকই রাখছে বিং এ বিগ ব্র্যান্ড। এটার যে পিসিআই স্লটটা আছে এটা আপনি ভার্টিক্যালি মাউন্ট করতে পারবেন, সো আপনার আলাদা ভার্টিক্যাল মাউন্ট কিনতে হবে না। এর বাইরেও আরো কিছু মাইনর চেঞ্জেস আছে যেটা এই কেসটাকে অন্য সব কেস থেকে একটু আলাদা করেছে। যেমন এইটার যে কাট আউটগুলো আছে আপনার কি বলে ভেন্ট যেগুলা, সেগুলোর শেপটা একটু অন্যরকম দেখতে, ঠিক টিপিক্যাল অন্য কেসগুলোর শেপের মতো না। আবার নিচের দিকে একটা ডাস্ট ফিল্টার দেওয়া আছে যেটা ভেন্ট এরিয়ার থেকেও বেশি বড়। তো এইসব অদ্ভুত ইউনিক ফিচার দিয়ে চাইলে কর্সার এটার প্যাটেন্টও করে নিতে পারে যে ভাই আমরা ninety percent same but ten percent তো ডিফারেন্ট। তবে হ্যাঁ, অবশ্যই being Corsair build quality wise এটা অন্যান্য ওইএম কেসগুলোর থেকে একটু বেটার ফিল আপনাকে দেবে।
এরপর হচ্ছে power supply Corsair R M Shift one thousand X. এইখানে একটা আসলে কুলার টিমের টেস্টের জন্য ওয়ান থাউজেন্ড ওয়াটের পাওয়ার সাপ্লাই দরকার ছিল না, বাট আমরা হেডরুমটা রাখি কারণ আমরা টেস্ট করতেছি। টেস্টের সময় অনেক সময় দেখা যায় একটা জিপিইউ অ্যাড করা হইতে পারে, একটা ফর্টি নাইনটি বা একটা ফিফটি নাইনটি যদি এসে যায় তখন কি হবে, তখন হয়তো পাওয়ার সাপ্লাইটাও পাল্টাই ফেলতে হবে। এনিওয়ে, শিফটের যে কেবল পোর্টগুলো আছে এগুলো সব সাইডে, মানে আপনার পিছন দিকে খোঁচাখুচি করার দরকার নাই, সাইড থেকে খোঁচাখুচি করলেই হবে। কিন্তু এটিএক্স থ্রি হইলে পরেও এইটার মধ্যে পিএসইউতে পোর্টগুলোর মধ্যে টুয়েলভ ভিএইচপিডব্লিউআর নাই, এইখানে আপনার দুইটা এইট পিন লাগাবেন এবং কেবলটা অন্য দিক থেকে কনভার্ট হয়ে টুয়েলভ ভিএইচপিডব্লিউআর হয়ে যাবে। তো কর্সারের কাছে এটা আর একটু আর্লি ইন্ট্রোডিউস করা এক্সপেক্টেড ছিল, বাট এখনো আসে নাই। তবে এবারে সিএসএ দেখা গেছে এই ধরনের ডেডিকেটেড টুয়েলভ ভিএইচপিডব্লিউআর পোর্টওয়ালা পাওয়ার সাপ্লাই, আশা করি সেগুলা খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে চলে আসবে। আঠারো হাজার টাকার এই পাওয়ার সাপ্লাইটা এই সিস্টেমে একটু ওভারকিল, বাট who knows কখন কোনটা কোন কাজে লেগে যায়, হেডরুম একটু রাখাই ভালো। এরপর হচ্ছে কুলার। কুলার টিমের আসলে কুলার দরকার ছিল না, কুলার ছাড়া আপনার খোলা বাতাসে বিলটা বানায় ফেললেই হইতো, কারণ এই সিস্টেমে কুলার প্রতিনিয়ত চেঞ্জ হয়। বাট স্টিল একটা প্লেস হোল্ডার হিসেবে একটা কুলার আমরা ইউজ করতেছি, মিস্টিক থ্রি সিক্সটি হোয়াইট। এই কুলারটা আসলে কয়দিন আগেও পনেরো হাজার টাকায় পাওয়া যেত, এখন এটার পপুলারিটি বাড়ার কারণে সতেরো হাজার টাকা দাম হয়ে গেছে। আগে শিপমেন্ট না পরে শিপমেন্ট এটা জিজ্ঞেস করা দরকার আছে। আমার মনে হয় সামনে ডিপকুলের বাংলাদেশে যারা ডিস্ট্রিবিউশন করে থাকে কম্পিউটার সলিউশন আইসি, তাদের সাথে কথা হলে পরে জিজ্ঞেস করবো ভাই এটা কোন শিপমেন্টের প্রোডাক্ট, দাম বেড়ে গেল কেন। অবশ্য প্রথমে ওরা যেটা বলবেন আমার ধারণা সেটা হচ্ছে ডলার রেট বেড়ে গিয়েছে, তো ডলার রেট কমবে কিনা কে জানে, এই চরম মূল্য কে দেবে সেটা আপনারা সবাই জানেন, কিন্তু আপাতত মূল্যটা মনে হয় কাস্টমারকে দিতে হবে। ব্ল্যাক হোয়াইট দুইটাই সতেরো হাজার টাকা, সো এখানে কোনো কালারের বৈষম্য নাই। এরপরে রইল বাকি হারাধনের পাঁচ গ্রাফিক্স কার্ড। বলছিলাম অল ইন্টেল বিল্ড, সো এখানে একটা বি ফাইভ এইটটি আসতেছে বাই ডিফল্ট। বি ফাইভ এইটটির যে ভ্যারিয়েন্ট আমরা ইউজ করতেছি এটা বাংলাদেশে এক পিসি আছে, এইটা মাদারবোর্ডটার সাথে ম্যাক্সান থেকে আমাদেরকে পাঠানো হয়েছে, সেটা হচ্ছে আইক্রাফট Intel Arc B five eighty. এটা হচ্ছে বলতে পারেন ওদের ফ্ল্যাগশিপ বি ফাইভ এইটটির মডেল, ট্রিপল ফ্যানের একটা কার্ড, হোয়াইট, দেখতে বেশ সুন্দর, চকচকা, দেখতে ভালোই লাগে, ব্যাকপ্লেটটাও খুব সুন্দর। তবে এইটার আরো একটা ভেরিয়েন্ট আছে যেটার মধ্যে আবার দুইটা এনভিএমই স্লট থাকবে, যেই কার্ডটা বাংলাদেশে এখনো এসে পৌঁছায় নাই বা পাঠানো হয় নাই। ম্যাক্সানে যখন লাস্ট টাইম আমি গেলাম তখন তাদের সাথে যে কথা হয়েছে সেই অনুযায়ী তাদের বি ফাইভ এইটটি কার্ডে এত বেশি কোয়ারি সারা বিশ্বের সব জায়গা থেকে যে সব জায়গায় সাপ্লাই করার পরে বাংলাদেশের জন্য তারা তেমন কিছু রাখতে পারে নাই, এই জন্য বাংলাদেশে তারা পাঠাইতে পারে নাই। সান্ত্বনা পুরস্কার হিসেবে আপনাদের পক্ষ থেকে আমাকে এই কার্ডটা দিছে ব্যবহার করে দেখার জন্য, এই আর কি। এর বাইরে নেক্সটে যখন আবার ইন্টেলের চিপগুলো অ্যাভেলেবেল হবে ম্যাক্সানের ফ্যাক্টরিতে, তখন তারা বাংলাদেশের জন্য কিছু কার্ড তৈরি করবে। তবে ডিপেন্ড করতেছে কি পরিমাণ কোয়ারি বাংলাদেশ থেকে আসে তার উপরে অবশ্যই। বি ফাইভ এইটটি মোটামুটি নতুন গেম থেকে শুরু করে এখনকার সিস্টেমগুলো ভালোই পারফর্ম করতেছে। তবে আপনার পুরানো এবং লো এন্ড সিপিইউগুলোর সাথে এটা কেমন কম্পিট করবে বা কিছু কম্প্যাটিবিলিটি ইস্যুগুলো দেখা গেছে, এগুলো নিয়ে আসলে মিশ্র মতামত পাওয়া যাচ্ছে। কেউ কেউ বলতেছে এমন কিছু কিছু গেমে এটা স্লো করে যে গেমগুলো এখন খুব বেশি চলে না, আবার সিপিইউ হাংরি গেম না হইলে পরে খুব একটা ডিফারেন্স পারফরমেন্সে দেখাও যায় না। সিপিইউ হাংরি গেমগুলো আসলে সিপিইউর উপরে পারফরমেন্স ডিপেন্ড করে, এটা আসলে নতুন কিছু না, আমরা এর আগেও দেখে আসছি, এখনো দেখতেছি। বাট পুরানো জেনারেশনের সিপিইউগুলোর সাথে যে ঝামেলাটা, এইটা অ্যাট সাম এক্সটেন্ট হয়তো মানাই যায়, কারণ এর মধ্যে যে রিবার টিবার ইউজ করা হয় তা দেখা যায় অনেক পুরোনো সিস্টেমে থাকে না। এখন অনেকে দেখা যায় thirty six hundred A M D use করতেছেন বা টোয়েন্টি সিক্স হান্ড্রেডও এখনো ইউজার আছে, তো তারা আসলে এই কার্ডগুলো এখন নেয়ার খুব একটা সাসপেক্ট করে না, কারণ একটু প্যারা আছে। তো তারা হয়তো এনভিডিয়া কার্ড নেই বেটার, বাট যারা আর কি আপনার এখন নতুন সিস্টেম নিচ্ছেন তারা আরামসে বি ফাইভ এইটটি নিতেই পারেন, খুব একটা অসুবিধার কিছু দেখি না। এবং অতি অবশ্যই থ্রি ডি সফটওয়্যারগুলো এটার মধ্যে আপনাকে খুব একটা হেল্প করবে না, এটা মাথায় রেখে। ওকে, আমাদের কম্পোনেন্টগুলো মোটামুটি শেষ। আমাদের এখানে সোয়া দুই লাখ টাকার মতো কম্পোনেন্ট আছে, তবে টেস্ট সিস্টেমের কম্পোনেন্টের দাম নিয়ে আসলে হিসাব করে লাভ নাই। এটা একটা model build, so that you guys can have an idea যে এই প্রাইস রেঞ্জে বিল্ড করলে সেটা কেমন দেখাবে। এনিওয়ে, এরপরে আমরা একটু বিরলস দেখে নেব, সুন্দর সুন্দর কিছু শর্ট দেখে নিই, এরপরে ফিরে আসছি, দেখি একটু ইন্টেলকে স্ট্রেস দেওয়া যায় কিনা।
তোমরা এখন ম্যাক্সানের ইউইফাই এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছি। এটাকে আপনারা বায়োস হিসাবেও বলে থাকেন বা বায়োস হিসাবে কমনলি মানুষের কাছে পরিচিত। এই ইউইফাই ইন্টারফেসটা অন্যান্য ইউইফাই ইন্টারফেস থেকে একটু ফ্রেন্ডলি। এখানে সব ওভারঅল ডাটা একসাথে প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে। এক্সএমপি আপনি একটা সিঙ্গেল ক্লিক দিয়ে অন করে ফেলতে পারেন। ফর এক্সাম্পল আমরা এখানে এক্সএমপি ক্লিক দিলাম, সেটা অন হয়ে গেল। এখানে ফ্যান সেটিংসে আমরা আমাদের চ্যাসিতে লাগানো ফ্যান এবং আমাদের এআইওর পাম্প ফ্যান দেখতে পাচ্ছি, এর আরপিএম দেখাচ্ছে একটা ইয়েতে। যত রকম ভোল্টেজ আছে সব দেখাচ্ছে এক জায়গায়, দেখা যাচ্ছে মেমোরি ভোল্টেজ এত অ্যাপ্লাই করা আছে, সিপিইউ ভোল্টেজ এটসেট্রা সবই দেখানো আছে এখানে। এখানে আবার ইন্টেলের পারফরমেন্স মোড, এখানে আপনার থার্মাল প্ল্যাটফর্ম বা থার্মাল হেডরুম যেটা আছে সেটা সিলেক্ট করার একটা অপশন আছে। এখানে ম্যাক্সন ডিফল্টটা হচ্ছে আপনার মোটামুটি এটা ব্যালান্সড ই।
পারফরমেন্স হলে সে কিছু নাম্বার পুশ করবে, যেটা হয়তো স্টেবল হতে পারে, নাও হতে পারে, depending on your luck on silicon. Advanced আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু সিপি সেটিংসের বিভিন্ন ট্যাব আছে, chipset settings, P C I settings, U S B settings, etcetera etcetera, T P M etcetera. Overclock একটা ডেডিকেটেড সেট ই আছে, দেখা যাচ্ছে আমরা এইমাত্র এক্সএমপিজি এনাবল করেছি, six thousand mega transfer per second দেখাচ্ছে এখানে। স্ট্যাটাস, স্ট্যাটাসে অবভিয়াসলি আপনার হার্ডওয়্যারের কনফিগারেশন এবং যা যা আছে, অর্থাৎ ভোল্টেজ টোল্টেজ এটসেট্রা সব দেখাবে। বুট, আপনার বুট ডিভাইসেসগুলো অবভিয়াসলি নামটা খুব বলেই দিচ্ছে কি কাজে দেবে, তাও এখানে দেখা দিচ্ছি যে ফুল স্ক্রিন লোগো শো, তো আপনার স্টার্ট আপে ফুল স্ক্রিন ম্যাক্সানের যে লোগোটা দেখতে পান এটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনার বুট ডিভাইসেস এন্ড এটসেট্রা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। অবভিয়াসলি বুট অপশন প্রায়োরিটিস এখানে আছে। আমাদের টুলসে খুব সম্ভব আপনার বায়োস আপডেটের জন্য টুলস থাকবে এখানে, এবং আপনার বায়োসের বিভিন্ন প্রোফাইল, আপনার সেটিংসের যে প্রোফাইলগুলো আপনারা একটা একটা ইউনিক ইউনিক এখানে ছটা স্লট আছে, ছটা ডিফারেন্ট কনফিগারেশন আপনারা এখানে সেভ করতে পারবেন। তো আমরা এক্সএমপি যেহেতু এনাবল করেছি, এখন আমরা সেভ এন্ড রিসেট দিতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ম্যাক্সানের বায়োস এক্সপ্লোরেশন। এরপরে চলে যাচ্ছে আমাদের পারফরমেন্স টেস্ট সেগমেন্ট। তো আমরা পারফরমেন্স টেস্ট সেগমেন্ট শুরু করছি সিনেবেঞ্চ দিয়ে। আমাদের প্রিভিয়াস হাইয়েস্ট স্কোর দেখতে পাচ্ছেন আপনারা thirty six thousand and hundred and fifty one. আমাদের এই উইন্ডোজটা আমি একদম ডিব্লোট করেছি সেই রকমভাবে, আপনারা দেখতে পাবেন প্রসেস নাইনটি নাইন, সেটা হচ্ছে অনেকগুলো প্রসেস চালু চালানোর পরে এটা অলমোস্ট এক ঘন্টা আপ টাইম থাকার পর বিভিন্ন প্রসেস চালানোর পরে ব্যাকগ্রাউন্ডে কিছু প্রসেস ক্যাশড অবস্থায় রয়েছে বলতে পারেন খানিকটা। তো ইউজুয়ালি দেখা যায় যে একটা ব্লোটেড উইন্ডোজ ছাড়লেই একশো আশি থেকে দুইশো প্রসেসের মতো থাকে, সেখানে আমার টিপিক্যাল আইডল অবস্থায় ধরেন ষাট থেকে আশিটা প্রসেসের মতো থাকে এবং সিপিইউ ইউসেজও বেশ কম। তো সিনেবেঞ্চে আমি কম্পিটিটিভ স্কোর হিসেবে যেভাবে করি ঠিক ওভাবেই করতে চেয়েছি। তা আমরা কুইকলি আমাদের হাইয়েস্ট সিনেবেঞ্চের অ্যাচিভড স্কোরগুলো দেখে নিই প্রিভিয়াস স্ক্রিনশটস থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছেন সিপিইউ সিঙ্গেল স্কোর হচ্ছে তেইশ ছাপ্পান্ন, না এর থেকেও বেটার স্কোর আছে আমাদের অ্যাকচুয়ালি টেস্ট করি, হ্যাঁ তেইশ ছাপ্পান্ন, একটুখানি যদি দেখা যায় তেইশ ছাপ্পান্ন, চব্বিশশো আট আমাদের হাইয়েস্ট অ্যাচিভড স্কোর হচ্ছে চব্বিশশো আট। এর চেয়েও বেটার করা যায় যদি একটু টাইম পাওয়া যেত, আনফর্চুনেটলি টাইম কনস্ট্রেন্টের কারণে আমরা এটা আরও ইলাবোরেট করতে পারছি না। তো আমাদের হাইয়েস্ট স্কোরগুলো দেখে নিই এক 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 পলকে। হ্যাঁ, সিপিইউ সিঙ্গেল স্কোর আমাদের হাইয়েস্ট এসছে দুই হাজার চারশো আট, আর আমাদের multi score multi multi core score এসেছে ছত্রিশ হাজার হান্ড্রেড ফিফটি হান্ড্রেড ফিফটি ওয়ানের মতো। আমাদের প্রিভিয়াস বেস্ট ছিল thirty four thousand and eight hundred maybe O thirty five thousand and eight thirty পয়েন্টসের মতো। হ্যাঁ, তো এটা অপটিমাইজ সিস্টেম থেকে এরকম পারফরমেন্স আপনি আশা করতেই পারেন। তো Cinebench is a very good indicator of like multi core multi threaded performance, এবং এটা মোটামুটি ভালো স্ট্রেস ফেলে সিপিইউর উপর। তো এটা যেহেতু আমাদের কুলিং টিমের উপর ফোকাসড, কুলিং ফোকাসড একটা বিল্ড। আমাদের কুলার টিম সম্ভবত এটা মানে বিল্ডটার কাজে লাগাবে। তো আমরা এটার চট করে দেখে নিই এটার কুলিং পারফরমেন্স কেমন। তো আমি এখানে মাল্টিকোর টেস্ট স্টার্ট স্টার্ট দিচ্ছি, টেস্টটা স্টার্ট হচ্ছে। এর মধ্যে আমরা খুব কুইকলি দেখে নিই টাস্ক ম্যানেজারে আমাদের সিপিইউ কীভাবে ইউটিলাইজ হচ্ছে। আমরা অলমোস্ট ব্যাকগ্রাউন্ডে আমাদের ফ্যানগুলো র্যাম্প আপ হতে শুনছি এবং দেখতে পাচ্ছেন যে টাস্ক ম্যানেজার কিছুটা ফ্রোজেন, কারণ এই ওয়ার্কলোডটা বেশ ইন্টেন্সিভ। মোটামুটি পিকোর ইকোর যা আছে সবকটাকেই এই সিনেবেঞ্চ ভালোভাবে হিট করছে। আমাদের টেম্পারেচারের দিকে যদি তাকাই, সেভেন্টি টু ডিগ্রি স্পাইক। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে এআইও কুলারে আপনার ইমিডিয়েটলি টেম্পারেচারটা স্টেবল হবে না, হয়তো আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত টাইমে লোড দিলে পরে আপনার টেম্পারেচারটা স্টেবিলাইজ হবে। যেহেতু এটা লিকুইড, স্বাভাবিক যে আপনার একটা গরম একটা ইকুইলিব্রিয়াম স্টেটে পৌঁছাতে এটার একটা সময় লাগবে। তো আমাদের ম্যাক্সিমাম স্পাইক দেখতে পাচ্ছিলাম চুরাশি ডিগ্রি সেলসিয়াস, বাট তখনও এআইওটা ফুলি র্যাম্প আপ করে নাই, এখন র্যাম্প আপ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি বেশ decent temperature. Seventy three degree Celsius is a very decent temperature for everything, everything considered. Power ইউসেজটা দেখতে পাচ্ছি রিয়েল কুইক। সিপিইউ প্যাকেজ আমরা এই মুহূর্তে প্যাকেজ পাওয়ার সিপিইউ আমরা দেখতে পাচ্ছি দুশো দুই ওয়াটের মতো কনজিউম করছে এটা। আবার একশো পঞ্চাশ ওয়াটে নেমে গেল, দুশো চার ওয়াটে আবার উঠে গেল। হ্যাঁ, Cinebench is like doing its thing. আমরা দেখতে পাচ্ছি যে seventy three degree current temperature, seventy three degree Celsius. আমাদের কোর ক্লকগুলো দেখতে পারলে একটু ভালো হতো, তো আমরা কোর রেশিওটা কুইকলি দেখে নিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে কিছু core five point two gigahertz hit করছে, পি কোরগুলো five point two gigahertz hit করছে ভালোভাবেই, ই কোরগুলো ফোর পয়েন্ট সিক্স গিগাহার্টজের আশপাশে আছে। আর আমাদের টিজে ম্যাক্স থেকে আমরা এখনও থার্টি টু ডিগ্রি সেলসিয়াস দূরে। সিপিইউ প্যাকেজ সে দেখাচ্ছে eighty one degree Celsius, seventy two, eighty one, এরা these are like very decent temperatures all things considered. আমাদের বর্তমান প্যাকেজ পাওয়ার হচ্ছে দুইশো তিন ওয়াট এবং আপনি এভিএক্স টু জাতীয় ওয়ার্কলোড দিলে এটা হয়তো আরও বিশ থেকে পঁচিশ ওয়াট ইজিলি বেশি আসতে পারে। প্রাইম নাইনটি ফাইভের মতো কিছু ইউজ করলে ইজিলি এর থেকে হয়তো আর পাঁচ সাত ডিগ্রি উপরে উঠতে পারে, but overall cooling performance is very decent. আমরা স্প্রেড দেখতে পাচ্ছি টেম্পারেচারের, এটা হবেই কোরের লোকেশন, টেম্পারেচার, পেস্ট এটসেট্রা জিনিসের উপর ডিপেন্ড করে ওভার টাইম জিনিসটা স্প্রেড আউট হয়ে যাবে আশা করি। সো এখানেই আমাদের সিনেবেঞ্চ সেগমেন্ট শেষ করছি। এরপরে চলে আসতেছে আমাদের গেমিং সেগমেন্টে। তো আমাদের গেমিং বেঞ্চমার্ককে আমরা আজকে ইউজ করছি Cyberpunk twenty seventy seven. Cyberpunk twenty seventy seven এমন একটা টাইটেল যেটাতে ইন্টেল, এএমডি, এনভিডিয়া মোটামুটি সবার টেকনোলজি ইউজ হয়। তো আমরা এখানে কুইকলি ইউটিলিটিস সেকশনের আন্ডারে দেখে দিচ্ছি এইচডিডি মোডটা অফ করে নিতে হবে আপনাদের যদি এনভিএমই এসএসডি থাকে, নইলে এটা ডাটা স্ট্রিমিংটা খুব লিমিটেড অ্যামাউন্টে করবে এবং আপনারা ক্লোন এনপিসি দেখতে পাবেন অনেক, এটার দরকার নেই। ইন্টেলের জন্য দেখবেন যে এখানে একটা পার্টিকুলার অপশন আছে যে প্রসেসরগুলোতে পি কোর এবং ই কোর আছে সেটার জন্য hybrid C P U utilization, prioritize P core দিয়ে দিলে আপনারা গেমটা থেকে ভালো পারফরমেন্স পাবেন। আমরা এই কার্ডের জন্য যেহেতু এটা Arc B five eighty, ten eighty P is like the sweet spot, fourteen forty P is fine.
তা সুইট স্পটে আমরা এখানে কুইকলি সেটিংটা ঠিক করে নিই একবার। তা আমরা গেমটা র্যাস্টারের আলট্রা প্রিসেটে চালাবো কোনো প্রকার আপস্কেল ছাড়া। তা automatically by default ultra ultra সেটিংয়ে দেখবেন যে আপনারা এটা আপস্কেলার সিলেক্ট করতেছে, আপস্কেলার সিলেক্টটা অফ করে দিলাম আমরা। আমাদের এফওভিটা ডিফল্ট এইটি থাকে, সেটাকে নাইনটি করে নিয়েছি আমরা। তো এবার চলেন আমরা বেঞ্চমার্ক দেখি রেজাল্ট কি আসে। বেঞ্চমার্কটা খুব কুইকলি হয়ে যাবে, এটা আপনার আন্ডার লাইক নাইনটি সেকেন্ডসের মধ্যে হয়ে যাওয়ার কথা বেঞ্চমার্কটা। এটা আমাদের একটা কাস্টম বেঞ্চমার্ক পাস, এটা গেমের ইন্টারনাল একটা স্ট্রিমিং বেঞ্চমার্ক। তো অ্যাসেট স্ট্রিমিং টেস্ট করার জন্য তারা ইন্টারনাল এই টেস্টটা ইউজ করে। গেমের ইন গেম যে বেঞ্চমার্কটা সেটা মড করে এটা আমি এভাবে করে নিয়েছি। It's looking pretty much okay. F P S দেখা যাচ্ছে যে আলট্রা প্রিসেটেও মোটামুটি F P S one twenty one twenty one ish. আমার মনে হয় আপ আপস্কেলিংটা অ্যাকচুয়ালি বন্ধ হয় নাই। সেকেন্ড একটা রান হলে বোঝা যাবে, কারণ আমি আপস্কেলারের কিছু আর্টিফ্যাক্টস বা সাইড ইফেক্টস যেগুলো সেগুলো দেখতে পাচ্ছি। এটা হয় এই গেমে প্রায়, চাইলেও অনেক সময় আপনি আপস্কেলার সেট করেছেন অফ, বাট সেটা অ্যাপ্লাই হয় না, মাঝে মধ্যে এরকমটা হয়। আমাদের এই রেজাল্টসটা অ্যাকচুয়ালি ইনভ্যালিড। তো এটা শেষ হোক, বেঞ্চটা আমি আরেকবার আরেকবার নিব, it shouldn't be a problem. চাইলেই বোধহয় এই সেগমেন্টটা স্কিপ করবে, না স্কিপ করার দরকার নেই, থাক এটা দেখা দেওয়া যাক। হ্যাঁ, সো ফর সাম রিজন আমরা যদিও সেটিংসে ঠিক করেছিলাম যে কোনো প্রকার আপস্কেলিং নাই, দেখেন কোনো প্রকার আপস্কেলিং কিন্তু সেট করা নাই, কিন্তু সে এটা ফর সাম রিজন অ্যাপ্লাই করেছে নিজের থেকে। তো এটা একবার অ্যাপ্লাই করে আবার ই করে অফ করলে আমরা এখন নেটিভটা পাবো। তো চলেন আমরা আবার নেটিভটা দেখে নিই। অ্যাকচুয়ালি নেটিভটা দেখার আগে আমাদের আপস্কেলিং সহ একবার দেখে নিই রেজাল্টটা। অ্যাভারেজে hundred and one F P S, minimum seventy five, max F P S one twenty six, overall great numbers. But আমরা একবার আপস্কেলিং ছাড়া রেজাল্টসটা দেখে নিই কুইকলি। হ্যাঁ, এখন আপস্কেলিংটা বন্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের এফপিএস আপস্কেলিং যে বন্ধ হয়েছে সেটা রিফ্লেক্ট করছে। তাও দেখবেন একশোর কাছাকাছি, ninety, ninety seven, ninety nine, ninety seven. These are like great numbers for a single player game title really. একটা সিঙ্গেল প্লেয়ার গেমিং এক্সপিরিয়েন্সের জন্য এই নাম্বার বেশ ভালো। একটু ফগ বা মিস্ট আছে এই বেঞ্চমার্ক রানটাতে, এই টোটাল জিনিসটা একটু র্যান্ডম, তো ওয়েদারটা চেঞ্জ হয় র্যান্ডমলি। এটাতে একটু হায়ার এফপিএস পাওয়া যাবে, হয়তো এক দুই এফপিএস বেশি আসবে মিস্ট বা ফগের কারণে, বাট ওভারঅল এটা আমাদের রিয়েলিস্টিক একটা এক্সপিরিয়েন্সের সাথে কোরিলেট করার সুযোগটা করে দেবে। আর ডগটাউন সেকশনে কিছুটা এফপিএস ফল করবে, কারণ ডগটাউনটা অনেক intensive. But overall this is this are very great numbers. Average F P S দেখতে পাচ্ছেন আপনার ছিয়াশি, minimum F P S seventy two, max F P S hundred and one. So all in all great numbers really. তো এটাই আমাদের এই Cyberpunk twenty seventy seven gaming বেঞ্চমার্কের শেষ।
তো এখানেই শেষ করছি আমাদের পারফরমেন্স টেস্টিং সেগমেন্ট।
এই টাকায় যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা বাস্তব অর্থে সোয়া দুই লাখ টাকার আশেপাশে গেলে পরে রাইজেন নাইন এবং সেই সাথে ফর্টি সেভেন্টি সুপার দিয়ে বিল্ড করে ফেলতে পারবেন অতি আরামসে। এবং আপনি আগামী দুই তিন বছরের জন্য গেমিং তো বটেই, এর সাথে সাথে সকল ক্রিয়েটিভ ওয়ার্কলোডের জন্য, প্রোডাক্টিভিটি ওয়ার্কলোডের জন্য you are safe. মাঠ খালি করে দিলাম। তো এই ধরনের বিল্ড যদি কেউ করতে চান আমাদের build request at the rate P C builder B D dot কমে ইমেল করতে পারেন। আপনার বিল্ডটা যদি পারফেক্ট হয় বা আমাদের কাছে ফিজিবল মনে হয় আমরা আপনাকে সেই বিলটা করে দিতে পারি। আর এর বাইরে store dot P C builder B D dot কমে আমাদের মাউস প্যাডগুলো পেয়ে যাবেন, যদিও এগুলো এখন দেশে নাই একটাও, সবগুলোই ফ্যাক্টরিতে প্রোডাকশনে আছে। তো চাইলে প্রি অর্ডার করতে পারেন, কারণ প্রি অর্ডারে দেখা গেছে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো স্টক অলরেডি দেশে আসার আগেই সোল্ড আউট। আমরা আশা করতেছি অ্যারাউন্ড ফর্টি ফাইভ ডেজ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ দিকে এটা পৌঁছাবে, যদিও বাকিটা কাস্টমসের হাতে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।